সমাজবুর
mistu, এই দেখ তোর জন্য আমি কি নিয়ে এসেছি।
কি এনেছো মা?
এই গরমে ঠান্ডা ঠান্ডা কর্নেটো আইসক্রিম নিয়ে এসেছি। এই নে, এই নে। এই কি হলো, কর্নেটো আইসক্রিমে জল ঢেলে দিলি কেন?
আমি কর্নেটো আইসক্রিম খাবো না।
খাবি না?
না।
এই তাহলে তুই এই গরমে কি খাবি? হ্যাঁ,
আমি ডালপুরি খাবো, ডালপুরি, আমার খুব খিদে লেগেছে।
কি তুই ডালপুরি খাবি?
হ্যাঁ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি একটা ব্যবস্থা করছি, রাগ করিস না। এই নে ডালপুরি।
ইয়ে কি মজা, এখন আমি ডালপুরি খাবো। ইয়ে
যাই তাড়াতাড়ি উঠানটাকে পরিষ্কার করি। ইস কি মাথা ব্যথা করছে, আমি মনে হয় উঠানটা পরিষ্কার করতে পারবো না। ইস যাই একটু শুয়ে থাকি, পরে এসে ঝাড় দেবো।
লা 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 লা। হ্যাঁ, এখানে ঝাড়ু পড়ে আছে, আবার নোংরা জমে আছে। মা কি এগুলো পরিষ্কার করেনি? মা তো এরকম করে না, মনে হয় মার কাজ করতে করতে শরীর খারাপ হয়ে গেছে। যাই যাই আমি উঠোনটাকে পরিষ্কার করে ফেলি। এই তো উঠোনটা পরিষ্কার হয়ে গেছে। যাই এখানে ঝাড়ুটা রেখে আমি ওইদিকে গিয়ে খেলা করি।
যাই যাই, মাথা ব্যথাটা একটু কমেছে, উঠোনটাকে পরিষ্কার করি। হ্যাঁ, এখানে ঝাড়ু ছিল, নোংরা ছিল, কে পরিষ্কার করলো? মনে হয় mistu পরিষ্কার করেছে। যাই তো মিষ্টুকে গিয়ে জিজ্ঞাসা করি। এই mistu, এই উঠোনে ঝাড়ু কোথায় গেল আর নোংরাগুলো কোথায় গেল?
কি মা? এই তো মা ঝাড়ু আর নোংরাগুলো আমি পরিষ্কার করে দিয়েছি।
উমা তাই নাকি?
হ্যাঁ।
বাবারে, mistu আমার সোনা mistu, মাকে কত ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, তোমার শরীর খারাপ হয়েছিল বলে আমি সব কাজ করে দিয়েছি।
আমাদের বাড়ির কুকুরের বাচ্চাটাকে ডালপুরি দিয়েছিলাম খাওয়ার জন্য, গিয়ে দেখি তো খেয়েছি কিনা। এ মা, দেখেছো অর্ধেক খেয়ে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। যাই কুকুরের বাচ্চাটাকে নিয়ে যাই, একটু স্নান করিয়ে দেবো, পরে এসে ডালপুরির থালাটা নিয়ে যাবো। যাই যাই যাই।
লা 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 লা। এটা আমি কি দেখতে পাচ্ছি? ডালপুরি না মা মনে হয় আমার জন্যই রেখেছে। যাই যাই ওইদিকে গিয়ে আমি ডালপুরিটা খেয়ে নিই।
কুকুরের বাচ্চাটাকে তো স্নান করিয়ে রেখে আসলাম, যাই এবার ডালপুরির থালাটা নিই। এ বাবা, এখানেই তো ছিল, কে নিয়ে গেল? মনে হচ্ছে অন্য কুকুরে এসে খেয়ে নিয়েছে। যাই এবার মিষ্টুকে ডাকি, ওকেও তো স্নান করাতে হবে। এই mistu চল, তোকে স্নান করাবো।
কি মা? ঠিক আছে চলো চলো।
এই mistu কি খাচ্ছিস এটা?
কেন আমি ডালপুরি খাচ্ছি?
ডালপুরি? কে দিল তোকে ডালপুরি?
কেন, তুমি তো আমার জন্য টেবিলে রেখে দিয়েছিলে।
এ বাবা, আমি এটা তোর জন্য রাখিনি, এটা তো আমাদের কুকুরকে দিয়েছিলাম খাওয়ার জন্য। অর্ধেক খেয়েছে অর্ধেক খায়নি। দেখেছো কুকুরের খাওয়া ডালপুরি খেয়ে এখন বমি করছে। চ চ চ, মুখ ধুবি, চ চ চ চ।
ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো।
এই mistu কি হয়েছে বল?
দেখো মা, আমি তোমার জন্য একটা পপ ললিপপ এনেছি।
আমার জন্য?
হ্যাঁ।
এই mistu তুই না ললিপপ ভালো খাস, তুই খেয়ে নে।
আমি খেয়েছি, নাও তুমি খেয়ে নাও।
আরে তুই খেয়ে নে, আমি খাবো না।
বলছি না আমি খেয়েছি, নাও।
না না আমি খাবো না, তুই খেয়ে নে।
মা খাচ্ছে না।
এই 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 কান্না করিস না, দে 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 দে।
ঠিক আছে, এই নাও।
এই mistu, এটা তো লঙ্কা। হ্যাঁ, তুই আমাকে উল্লু বানালি দুষ্টু মেয়ে। দাঁড়া, তোর হচ্ছে লঙ্কা দিয়ে উল্লু। দাঁড়া, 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 দাঁড়া। এই রিক, রিক, তোর দিদি কই?
কি
তাড়াতাড়ি তোর দিদিকে ডাকতো।
দিদি তো পার্কে ঘুরতে গেছে, কি হয়েছে আমাকে বলো।
আরে আর বলিস না, তোর জন্য আর তোর দিদির জন্য দেখ আমি প্রিন্সেস খাবার নিয়ে এসেছি।
কি?
হ্যাঁ ঠিক আছে, তোর দিদি যখন পার্কে ঘুরতে গেছে তোরটা তুই নিয়ে নে, এটা আমার কাছে থাক, দিদি আসলে পরে দেবো।
আমা শোনা শোনা, দিদিটা দিয়ে দাও, দিদি আসলে আমি দিয়ে দেবো।
আবার কি হলো? দিবি তো?
হ্যাঁ না,
দিদিকে ঠকাবি না তো? ঠিক আছে।
হ্যাঁ দিদিকে আমি কাঁচকলা দেবো, কাঁচকলা আমি দুটোই আমি খাবো।
এ বাবা, এরকম করতে নেই, দিদিকে দিতে হয়।
না কি আমি বাড়িতে নেই, মাকে মানে মিথ্যে বলা আজকে তোর হচ্ছে। দে বলছে আমার প্রিন্সেস দে। ইয়ে আমার সোনা ভাই, ভালো ভাই। ঠিক আছে ঠিক আছে।
ও mistu, কিতা খাইতেছো?
কি? আইসক্রিম।
কিতা খাইতেছো?
আইসক্রিম।
আইসক্রিম?
হ্যাঁ।
তা আমার একটু দিবা?